বাড়ি নির্মাণ সম্পর্কিত আপনার প্রশ্নগুলি আমাদের বিশেষজ্ঞদের পরামর্শের জন্য কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন এবং বাড়ি নির্মাণের সঙ্গে জড়িত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনার বাড়ির কংক্রিটের কাজ ক্ষতিগ্রস্ত হলে বাড়ির সদস্যদের আঘাত লাগতে পারে, তাই দ্রুত মেরামত করা প্রয়োজন। এই ধরনের ছোট ছোট মেরামতের কাজ অবহেলা করবেন না, অন্যথায় ভবিষ্যতে সমস্যা বাড়তে পারে। আল্ট্রাটেক জিপ এটি একটি রেডি টু ইউজ কংক্রিট যা আপনি খুব সহজে নিজের প্রয়োজন অনুযায়ী এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারেন। এবার কংক্রিটের জন্য উপাদান নিয়ে আসা এবং সঠিক মাত্রায় মেশানো, এই ধরনের ঝামেলা থেকে মুক্তি পাবেন। জিপ উচ্চ গুণমানের সিমেন্ট, বিশেষভাবে বাছাই করা নুড়ি, অ্যাডিটিভস এবং পরিচ্ছন্ন পানীয় জল দিয়ে একটি নির্ধারিত মাত্রায় মিশিয়ে তৈরি করা হয় এবং এর সাহায্যে কোনো রকম ক্ষতি ছাড়াই কংক্রিট মেরামতের কাজ সহজেই হয়ে যায়। এর ব্যবহার আপনি স্ট্রাকচারের ছোটখাটো মেরামতে, ছাদে অথবা কলাম স্টার্টারের জন্যও করতে পারেন। এই হলো কয়েকটি কথা আল্ট্রাটেক জিপের বিষয়ে। আপনার কাছে যদি এই বিষয় সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে দেওয়া কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করুন। দেখতে থাকুন বাড়িরবিষয় আল্ট্রাটেকের পক্ষ থেকে।